ভিতরের কন্ডিশন দেখেন না, বিস্কিট কালার, বিস্কিটের অভাব নেই বাবা, দেখেন একদম অসাধারণ বলতে অসাধারণ, নতুনের ফিল পেয়ে যাবেন।
অসাধারণ ভাই।
এটা খুবই সুন্দর, ভালো ফিটিংসের গাড়ি বাবা। এটা বলবো কি, এটা বলার কিছুই নেই বাবা, সব একদম নতুনের ফিল পেয়ে যাবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে বাবা। আজকে একটা নতুন গাড়ি দেখাবো, প্রায় নতুন গাড়ি, মানে আপনি একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়িটা। ডিজিটাল নাম্বার প্লেট যদি আমি খুলে দিই, আপনি বাসায় গিয়ে যদি বলেন নতুন গাড়ি কিনে আনছি, বিশ্বাস করতে বাধ্য হবে বাবা, এখানে এত ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ির মডেল 2017, রেজিস্ট্রেশন 2022 সালে, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। কালারটা দেখছেন বাবা ভাই, অসাধারণ কালার। বাংলাদেশে এখন পর্যন্ত এই গাড়িটা কোনো টাচ আপ হয়নি, কোনো কালার হয়নি। আমি শুধু সাবান শ্যাম্পু দিয়ে ওয়াশ করে শোরুমে ডিসপ্লে করে রাখছি। খুবই ভালো ফিলিংসের, ভালো কোয়ালিটির গাড়ি। এবং এটা টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি, হাইব্রিড গাড়ি, খুবই সুন্দর পরিপাটি গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা পাবো দেখেন, ডাবল প্রজেকশন হেডলাইট, সুন্দর ফগ লাইট, গ্রিল, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার plate, Dhaka metro গ 47 সিরিয়াল। এই ফগ লাইট এবং এই হেডলাইট গাড়ির সাথে। কালারটা কিন্তু অনেক ভালো। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। এন্ড দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, সেন্সর, জাপানি স্টিকার সব ভালো আছে, একদম পরিপাটি।
জি,
হাইব্রিডের মনোগ্রাম, চারটা চাকা নতুন অ্যালয় সহ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ভাই। এবং দুই দরজা কিন্তু পাওয়ার, দেখেন।
এটা হচ্ছে ভাই নিউ শেপ,
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, ও সিয়েন্তার মধ্যে সর্বোচ্চ গ্রেডের গাড়ি এবং সর্বোচ্চ ভালো কন্ডিশন, ভালো প্যাকেজের গাড়ি।
মানে সিয়েন্তার মধ্যে সর্বোচ্চ গ্রেড। ওকে,
ভিতরের কন্ডিশন দেখেন না, বিস্কিট কালার, বিস্কিটের অভাব নেই বাবা, দেখেন একদম অসাধারণ বলতে অসাধারণ, নতুনের ফিল পেয়ে যাবেন।
অসাধারণ ভাই।
এটা খুবই সুন্দর, ভালো ফিটিংসের গাড়ি, মানে এটার উপরে আর সিয়েন্তার কোনো প্যাকেজ নেই বাবু ভাই।
আচ্ছা, এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্স, মাত্র 25,000 টাকা ট্যাক্সে আপনি কিন্তু নোয়ার একটা ফিল পেয়ে যাবেন। অনেকজন একসাথে জার্নি করতে পারবেন এবং পরিপাটি সাজালো গোছালো গাড়ি পাবেন এবং সবাই মিলে, পরিবারের সকলে মিলে একসাথে মানে ভ্রমণ করতে পারবেন ইনশাল্লাহ। ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটার লোগো, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। 4 স্টারের গাড়ি আমরা জানি ভালো প্যাকেজের হয়ে থাকে, ভালো কন্ডিশন। আমরা একদম পরিপাটি সাজালো গোছালো গাড়ি দেখতেছিলাম, ভালো ফিটিংসের। দেখেন ওই যে ভিতরে একটা সিট দেখছেন বাবু ভাই, ওটা কিন্তু সিট, এই সিটটা কিন্তু এটার মতো কিন্তু আপনি রাখতে পারবেন।
জি, আচ্ছা, পিছনে রাখা যাবে, ভিতরে রাখা যাবে।
হ্যাঁ, আমি কিন্তু একটা ভিতরে রাখছি, একটা বসা রাখছি, বোঝানোর জন্য যে এই সিটটা কিন্তু ওই সিটের নিচে আপনি রাখতে পারবেন এবং ওই সিটটা কিন্তু আবার এই সিটের মধ্যে বসা রাখতে পারবেন।
জি, আচ্ছা,
মানুষ বেশি হলে আপনি এখানে সিট ব্যবহার করতে পারবেন, মানুষ যদি কম হয়, লাগেজ যদি বেশি হয়, এই সিটটা কিন্তু ওই সিটের নিচে দিয়ে অনেক জায়গা পাবেন, এখানে হিউজ পরিমাণ জায়গা পাবেন। এবং সব কিছু জেনেন বাবাই, টুল বক্স থেকে শুরু করে এভরিথিং দেখেন না বাবাই, এখনও জাপানি আসতো অরিজিনাল যে গেট আপগুলো দেখেন, সব কিছু আছে,
জি জি, ওকে,
ভালো ফিটিংসের গাড়ি।
রাইট সাইডটা দেখেন বাবু ভাই, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম পরিপাটি সাজানো আছে। ওই পাশের দরজা যেমন অটো, এটাও কিন্তু অটো বাবু ভাই, দেখেন একদম ফুল অটো।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার, খুবই আরামদায়ক এবং নিঃসন্দেহে ভালোভাবে জার্নি করতে পারবেন এই গাড়িটা, কোনো ক্লান্তি পাওয়া হবে না। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং এখানে দেখেন বাবু ভাই দরজার কিন্তু সুইচ এখানেও আছে, আপনি কিন্তু ড্রাইভিং সিট থেকে বসে কিন্তু এটা মেনটেন করতে পারবেন, ক্লোজ অন অফ সব কিছু এখান থেকে করতে পারবেন। ক্রুজ কন্ট্রোলার এখান থেকে মেনটেন করতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, সব অপশনই কিন্তু এখানে আছে।
জি,
ভালো কন্ডিশনে গাড়ি বাবু। টয়োটা সিয়েন্তা 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। বাবা এটা বলবো কি, এটা বলার কিছুই নেই বাবা, সব একদম নতুনের ফিল পেয়ে যাবেন। দেখেন ইঞ্জিনে বনারটা উঠালে মনটা শান্তি পাবো ভাই। দেখেন আপনি সর্বপ্রথমে একটি হিট প্রুফের দিক তাকান না বাবাই, এখনও ধুলাবালি পড়ে নেই।
চমৎকার ভাই।
হ্যাঁ একদম চমৎকার বলতে কি আপনি হিট প্রুফে একটা ধুলাও পড়ে নেই, মানে একদম কোনো বালি কোনাও পড়ে নেই।
জি
দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box, engine, battery health, brake booster সব ভালো আছে।
জি।
এটা যে নেবে সে নতুনের ফিল পাবো ভাই, ওটা দেখার কিছু নেই। 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 7 সিটের টয়োটা সিয়েন্তা হাইব্রিড গাড়ি। কালার অসাধারণ কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব তো অরিজিনাল অবশ্যই আছে, যেহেতু কালারটা অরিজিনাল। এখন পর্যন্ত বাংলাদেশে গাড়িটা কোনো টাচ আপ হয়নি এবং দুই দরজা পাওয়ার সহ পেয়ে যাচ্ছেন, দুই দরজা অটো, খুবই ভালো ফিনিশিং গাড়ি টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 24,95,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।